আজকে কিন্তু একটা হেব্বি সুন্দর রেসিপি বানাচ্ছি, জানো তো বন্ধুরা। তো আমি জিজ্ঞেস করতেই ভুলে গেছি তোমরা সবাই কেমন আছো। আমি তো জানি আমার বন্ধুরা সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। তো আমার না কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছিলো, তাই জন্যে আমি আদা রসুন বাটাটা দিয়ে দিয়েছি, দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি। তারপরে এখন দিয়ে দিলাম হলো পেঁয়াজ কুচিগুলো। আর রেসিপিটা কিন্তু তোমরা দেখতে থাকো, দেখতে থাকলেই কিন্তু তোমরা বুঝতে পারবে যে আজকে আমি কী রেসিপি বানাচ্ছি, ঠিক আছে? এইবার তো বুঝতেই পেরে গেছো একটা চিকেনের রেসিপি। আর চিকেনটা নিয়ে আমি এটা রাত্রিবেলা বানাচ্ছি, দুপুরবেলা নিয়ে এসেছিলো চিকেনটা। আমি একটুখানি মানে টক দই আর নুন দিয়ে নর্মাল ফ্রিজে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। আর এখন মাঝে একটু ম্যারিনেট করে রাখলে না বেশ জিনিসটা জমে ভালো, জানো তো। তো এখন আমি এদিকে করে নিয়েছি হলো তোমার পালং শাক। এখানে তিন চারটে মতন পালং শাক নিয়েছি, তিন চারটে আর কি গাছ আর কি, কচি পালং শাক। আর তার সাথে একটু কাঁচা লঙ্কা বেশি করে নিয়েছি, কারণ এখানে আমি কোনো শুকনো লঙ্কা ব্যবহার করব না। তো তার জন্যে এখানে আমি এটা পেস্ট করে রেখে দিয়েছি। আর এখন এই মশলাটা একটু ভালোভাবে ভাজা ভাজা হয়ে যাবে, তারপরে এর মধ্যে কি দেবো বলো তো? আরে দেখোই না কি দেই। তো একটু মজা করছি তোমাদের সাথে, ভালো লাগে জানো তো তোমাদের সাথে গল্প করতে, মজা করতে। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে এখন আমি ওই পালং শাক বাটা আর কাঁচা লঙ্কা যেটা মিক্সিতে করে রেখেছিলাম না, ওটা দিয়ে দিলাম। দিয়ে এখন এইবারে মশলাটাকে কিন্তু আমার আবার ভালো করে এটাকে কষতে হবে। এমনি তো পালং শাক তো তোমরা বুঝতেই পারছো যে পালং শাকটা একটু না কষলে এর গন্ধ থাকে। তো দেখো আমার ভালো করে কষা হয়ে গেছে, একদম পুরো মানে কি বলবো, একদম পুরো গায়ের সাথে লেগে লেগে এসছে, একদম তেল ছেড়ে দিয়েছে। এর মধ্যে আমি কটা গোটা আর কি গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ একটু থেতো করে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন দিয়ে দিলাম। আর এখন হলো এইগুলো দিয়ে আর কি আর একটুখানি কি কষাতে হবে। আর একটু সামান্য আমি হলুদ দেবো, এটা তোমরা ইচ্ছা করলে নাও দিতে পারো, কারণ আমার একটুখানি দিতেই হয়, এটা যেন আমার একটা হ্যাবিটের মধ্যে পড়ে গেছে। তো আমি একটু হলুদ দেবই দেবো, মানে কেউ যদি বারণও করে তাও আমি মনে হয় তার কথা শুনবো না, আমাকে দিতেই হবে। তো এখন একটু হলুদ দিলাম, দিয়ে বেশ একটু সুন্দরভাবে এবারে নাড়াচাড়াটা করব। এখন দেখো মশলাটা বেশ কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। আমি এখন দিয়ে দিলাম হলো ওই ম্যারিনেট করা চিকেনটা। এবার ম্যারিনেট করা চিকেনটা দিয়ে তো ভালো করে একটুখানি কষে নিতে হবে, ভালো করে যতটা পর্যন্ত মানে আর কি কষাতে পারবো ততটা পর্যন্ত কষাবো। ওই বা মানে ম্যারিনেট করে যে আর কি বাটিটায় একটু জল জলটা ধুয়ে ওর মধ্যে একটু দিয়ে দিলাম, হালকা একটু জল দিয়ে দিলাম, কারণ ওই যে দইয়ের জলটা ফেলে দেবো তো তার জন্যে দিয়ে দিলাম। এবারে এই জলটাকে আমার ভালো করে যখন বেশ ভালো শুকিয়ে টেনে আসবে, তারপরে কিন্তু আমার মাংসটা মোটামুটি কষা হবে। আর যত কষবো তত কিন্তু মাংসটার টেস্ট আসবে, যত কষবো তত যে তেলটা উঠে আসবে, টেস্টটা কিন্তু ততই ভালো হবে। ঢাকা দিয়ে দিয়েছিলাম, ব্যাস। এবার ঢাকনাটা খুলে দেখো, এখন সেই যে আমি জল টলগুলো দিয়েছিলাম দেখো অনেকটাই টেনে এসছে, তাই না? অনেকটাই টেনে এসছে। আর একটা জিনিস কি বলতো, মাংসর মধ্যে না তুমি যদি যতটা আর কি তুমি মানে মাংসটার মধ্যে মশলাটা দিয়ে যদি যতটা তুমি সেদ্ধ করতে পারবা, ততই কিন্তু এদিকে কিন্তু মাংস গলে যাবে না, অথচ এদিকে মাংস সফট হয়ে যাবে। আর মাংসর মধ্যে যে মশলাগুলো দিয়ে আমি মাংসটা রান্না করছি সেইটা যদি মাংসর মধ্যে অ্যাবজর্ব না করে, তাহলে কিন্তু সেই মাংস খেতে কিন্তু ভালো হয় না, সে যে মাংসই তুমি রান্না করো না কেন, তাই না? তো এখন আমি এইবারে আমার প্রায় হয়ে এসছে, ওই মশলাটাও কষা হয়ে গেছে। এখন আমি একটু জল ঢেলে দেবো। এই জলটা ফুটে গেলেই আমার মাংসটা কিন্তু পুরো রেডি হয়ে যাবে। মাংস মানে মাংসের একটা নামও দিয়েছি আমি, আমি দিয়েছি না, এটা কে দিয়েছে আমি জানি না, পালং শাক দিয়ে রান্না করে বলে পালং চিকেন।
তো আমার পালং চিকেন দেখো বন্ধুরা একদম রেডি হয়ে গেছে, দেখতে কিন্তু একদম ইয়াম্মি হয়েছে, তাই না? আমি কিন্তু সামান্য একটু হলুদ দিয়েছি, তোমরা না দিলেও না দিতে পারো। আমার আবার একটু হলুদ না দিলে না কেমন মনটা যেন খুঁতখুত করে। তো চল এখন সবাই রুটি নিয়ে একদম ঝাঁপিয়ে পড়বে, আর খেয়ে কিন্তু সবাই খুব ভালোই বলেছিল। তোমরা কিন্তু অবশ্যই এরমভাবে একবার ট্রাই করো, আশা করছি তোমাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে পাশে থেকো, সবাইকে টাটা।